নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাবো গল্প হলেও সত্যি। অনেক দিন থেকেই মা বলছিল ছোট পিসেমশাইকে একবার দেখে আসতে। বয়স হয়েছে, তার উপর অসুস্থ, বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় সময়ও করে উঠতে পারছিলাম না, কিন্তু এবার একবার যেতেই হবে। ছোট পিসির বাড়ি তারকেশ্বর থেকে একটু ভিতরে, গ্রামের মধ্যে। নির্দিষ্ট দিনে হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ট্রেনে বসলাম। বর্ষাকালের বিকেলে 5টা বাজলেই কেমন যেন অন্ধকার হয়ে যায়। এদিকে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। ছুটির দিন, তাই ট্রেনে ভিড় একটু কম, এটাই নিশ্চিন্ত। না হলে ভিড়ের মধ্যে একেবারেই ভালো লাগে না আমার। আমার ঠিক মুখোমুখি দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক বসে আমার দিকে তাকিয়ে আছেন। একটু ভয়ও করছিল। হঠাৎ আমাকে অবাক করে দিয়ে বয়স্ক ভদ্রলোক বললেন, তুমি পরিতোষের ওখানে যাবে তো? ওর শরীর খারাপ, তাই দেখতে। আমি রীতিমতো অবাক। বললাম, হ্যাঁ, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারছি না। বললেন, অনেকদিন আগে দেখেছো তাই চিনতে পারছো না। আমি পরিতোষের বড়দা। এবার আমারও হালকা মনে পড়ছে। বললাম, কিছু মনে করবেন না জেঠু, অনেকদিন দেখিনি তো, তাই মনে করতে পারছিলাম না। কিন্তু আপনি আমাকে চিনলেন কিভাবে? আপনিও তো অনেকদিন পর দেখলেন আমায়। জেঠু কোনো উত্তর না দিয়ে বললেন, মেয়ের বাড়িতে এসেছিলাম শেওড়াফুলিতে, আর ভালো লাগছে না, তাই ফিরে যাচ্ছি। সত্যি বলতে কি, মনে মনে বেশ আনন্দিতই হচ্ছিলাম। এতটা পথ একা একা যাওয়া, খুব ভয়ও পাচ্ছিলাম। এ তো সোনায় সোহাগা হলো, একেবারে বাড়ি পর্যন্ত দুজনে চলে যাব, কোনো অসুবিধা হবে না। জেঠুকে বললাম, সকালে না ফিরে এত সন্ধে কেন করলেন? বয়স হয়েছে আপনার, আর একাই বা কেন ফিরলেন? কাউকে বলতেন বাড়িতে পৌঁছে দিতে। এবার জেঠু বললেন, একা কোথায়, তুমি আছো। মনে একরাশ উৎকণ্ঠা নিয়ে বাড়ির ভিতরে ঢুকলাম। পিসির সামনেই ছিল। আমাকে দেখে বলল, আয় ভেতরে আয়। কিছু জিজ্ঞেস করতেও পারছিলাম না, শুধু বললাম, পিসে মশাই কোথায় পিসি? আর তোমাদের বাড়িতে এত ভিড় কেন? পিসির থমথমে মুখটা দেখে আরও ভয় পাচ্ছিলাম। ভাবছিলাম কে জানে অঘটনটা কি তবে হয়েই গেল নাকি। পিসি একটা ঘরে নিয়ে গেল। দেখলাম খাটের উপর পিসেমশাই বসে আছে, আরও একজন আছে। সবাইকে তো চিনি না। সত্যি বলতে অনেকটাই নিশ্চিন্ত হলাম মনের দিক থেকে। ভাবলাম, যাকগে, পিসেমশাই যখন সুস্থ আছে তাহলে আর চিন্তা কি। কিছুক্ষণ পর পিসি এসে বলল, এসেই যখন পড়েছিস তখন চল একবার দেখে আসবি। কাকে দেখব, কি দেখব কিছুই বুঝতে পারছি না। পিসির সঙ্গে সঙ্গে গেলাম। একটা বড় বারান্দায় অনেক লোকজন ভিড় করেছিল। পিসি সবাইকে সরিয়ে দিয়ে আমাকে সামনে নিয়ে গেল।
আর তারপর আমি যা দেখলাম তাতে নিজের চোখ কান কাউকে বিশ্বাস করতে পারছিলাম না। দেখলাম ফুল দিয়ে সাজানো খাটে পিসির বড় ভাসুর, মানে যে মানুষটার সঙ্গে আমি এই কিছুক্ষণ আগে পর্যন্ত একসাথে শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর পর্যন্ত এলাম এত গল্প করতে করতে, সেই জেঠু শুয়ে আছেন। কখন হলো উৎসব? এক্ষুনি তো মানুষটা সুস্থ শরীরে ঘরে ঢুকলো, এর মধ্যেই এত কিছু কি করে হয়ে গেল? আমিও তো পিছনেই ছিলাম, পিসিকে জিজ্ঞেস করতে যাব সবে, তার আগেই পিসি বলল উনি নাকি দিন দশেক আগে শেওড়াফুলিতে নিজের বড় মেয়ের বাড়িতে গিয়েছিলেন। আজকেই সকালে ফেরবার কথা ছিল, কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। হসপিটালে নিয়ে যাবার আগেই মারা যান হার্ট অ্যাটাকে। এই তো বিকেলেই ওনাকে আনা হয়েছে এখানে, শেষকৃত্য এখানেই করা হবে। আমার তো প্রথমটায় মাথায় কিছুই ঢুকছিল না, তাহলে আমার সঙ্গে যে মানুষটা এত গল্প করতে করতে এলো, আমাকে এত সাবধানে বাড়িতে পৌঁছে দিল, তিনি তাহলে কে? কাউকে বলতেও পারছিলাম না, সারা শরীরে ঘাম দিচ্ছে। পিসি যা বলল একটু আগে, তার মানে তো এটাই হয় যে জেঠু দুপুরের দিকেই মারা গেছেন। আর আমার সঙ্গে যখন ওনার দেখা হয়েছিল তখন তো প্রায় সন্ধে রাত্রি, তার মানে জেঠু তখন জীবিত ছিল না। না, আর কিছু মাথায় আসছিল না আমার। হতভম্বের মতো ওখানেই বসে পড়েছিলাম। একজন মৃত মানুষ প্রায় ঘণ্টা খানেকের বেশি সময় আমার সঙ্গে কথা বলল, আমার সঙ্গে ট্রেনে একই কম্পার্টমেন্টে বসে এলো, অথচ আমি একবর্ণ বুঝতে পারলাম না যে মানুষটা আর জীবিতই নেই। এটা কি করে সম্ভব? আসলে কিছু ঘটনা আমাদের জীবনে এমনভাবে ঘটে যে সবসময় সেটাকে অস্বীকারও করতে পারি না আমরা। কিছু ঘটনা গল্পের মতো মনে হলেও তার সত্যতাকে আমরা অস্বীকার করতে পারি না।